আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমর আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ পয়লা জুন দুই হাজার চব্বিশ Umar Ali Dairy খামারের নতুন আরেকটি ভিডিও নিয়ে এটা দুধ দহন করা হয়েছে। এখন এই দুইটা গাভী দুধ দহন করব সরাসরি। আর এটা যে দুধটা দহন করছি দেখেন, এই যে এটা এখন মিটারে মাপবো, এই এক গাভী ওই এক গাভী, এখন এই দুইটা গাভী দুধ দহন করব। দুইটার মধ্যে একটা ভিডিও এখন দেবো ইনশাল্লাহ, সরাসরি ভিডিও। যা আমাদের এই খামার থেকে দুধ বিক্রির পাশাপাশি আপনি যখন গাভী বিক্রি করে থাকেন, তো মাশাল্লাহ যেসব গাভী গরু বিক্রি করে থাকেন, এখন বর্তমানে আমাদের উনিশ বিশের গাভী আছে, আপনার সরাসরি দুধ পর্যাপ্ত চেক করে নিতে পারবেন যতদিন খুশি, যতদিন খুশি পর্যাপ্ত গাভীর দুধ চেক করে গাভী নিতে পারবেন। আর গাভীগুলো অনেক বড় ভালো জাতমানের গাভী। এখন বর্তমানে আঠারো থেকে বিশ পর্যন্ত আমাদের প্রতিটা গাভীতে দুধ। আর ওইটা সকালবেলা দুধ আসে সাড়ে দশ এগারো। এখন দুধটা আমরা আবার সরাসরি মিটার ওজন করে দেখিয়ে দিব। জিরো জিরো, এই যে দেখেন বালতিতে দুধ, এই সাত কেজি চারশো পঞ্চাশ গ্রাম, এটা আপনি বিকালের দুধ। এই যে দেখেন, এই যে দেখছেন, আপনারা সরাসরি দুধ দেখতে পারবেন। এই হচ্ছে আমাদের গাভীর দুধ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, একটা গাভীর দুধ তো আপনি সরাসরি দেখতে পাচ্ছেন। এখন আর একটা গাভীর শেষের দিকে দুধটা ভিডিও করা হলো, কেউ তো নাই, আমি ওই আগের দুধটা সহকারে এখন এই দুধটা দেখিয়ে দিব। তার সাথে যে আরেকটা গাভী আছে ওইটার দুধটা সরাসরি দহন করা হবে। ওই দহন করে ওই গাভীর দুধটা একদম সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভাই আমার ক্যামেরাটা ধরে সে একটু বাইরে ছিল, তার জন্য পুরোটা দিতে পারি না। এখন আমাদের আরেকটা গাভী আছে, ওইটা সকাল সরাসরি বিকালে দহনটা দিয়ে দিব। আপনারা এ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। মাশাল্লাহ, এই যে দেখেন এখন যে গাড়িটা দুধটা দহন করলাম, এই যে মিটার, এই যে ছয় কেজি ছয়শো গ্রাম। এই যে আর আগেরটা আগেরটা আপনার সাত কেজি চারশো গ্রাম আছে, দেখতেই পারছেন দশ গ্রাম। এটা আপনি বিকালের দুধ। এই যে দেখেন, উমর আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ পয়লা জুন দুই হাজার চব্বিশ উমর আলী ডেয়ারি খামারে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদের এই খামারটি মূলত একটা দুধ ডেয়ারি খামার, নিচে থেকে নেন। দুধ বিক্রির পাশাপাশি আমাদের খামার থেকে আফরোজাফা গাভী বিক্রি করে থাকে। আর আমরা এই খামারের মূলত আমরা নিজেরা সব কাজ করি। তো এখন সরাসরি বিকালে দুধ গ্রহণ, তো আপনার আশা করি আরও যে দুইটা গাভীর দুধ, ওরা ওই দুইটা গাভীর দুধ আমি আপনি দোহনের পর কেজির মাপে দেখিয়ে দিচ্ছি। আর এটা সরাসরি দুধ দেখবেন আমাদের কতটুকু দুধ হয়। আর সকালে দুধ দহন করছি সাড়ে এগারো কেজি, ওটা দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আর সকাল থেকে বিকাল পর্যন্ত আপনারা পর্যাপ্ত চেক করে আমাদের থেকে গাভী নিতে পারবেন। তো আপনাদের সুযোগ হচ্ছে পর্যাপ্ত চেক করার সুযোগ রয়েছে, আপনারা সকাল বিকাল চেক করবেন, যেমনি খুশি আপনারা নিজের হাতে দুধ দহন করে আপনারা নিতে পারবেন। দাঁড়াও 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 দাঁড়াও।
মাশাআল্লাহ, এই যে দেখেন আমাদের এই গাভীর দুধটা, আর গাভীটা প্রায় আজ পাঁচ ছয় দিন ধরে নরম নরম না যাইতেছে, পারতাছে। এই যে দেখেন ছয় কেজি আটশো পঁচাশি গ্রাম। এই যে, আর তারপরে আপনার এই যে দুধগুলো প্রতিটাই দুধ আছে, আপনি সরাসরি দেখিয়ে দিতে পারো। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকার বেল আইকনটি আস্তে করে টিপে নিন। এই যে দেখেন, এই যে একটা দিলাম, আবার আর একটা দুধ দহন করছিলাম কত, ছয় কেজি ছয়শো গ্রাম। ওই যে দেখেন, ওই যে এক বালতি, এই যে ছয় কেজি ছয়শো গ্রাম। আবার মনে করেন আপনার বলতে পারেন যে এক বালতির দুধ আর একটাই দিয়া তারপর ওজন বাড়ায় ভাই, তা না, সরাসরি আসবেন, আসার পরে একবার মেপে দেখে তারপরে নিতে পারবেন। আর এই যে দেখেন দুই নাম্বার বালতি গেল, এই যখন তিন নাম্বার বালতি, এটাই থেকে দুধ আরও দেওয়া হয়েছে কতটুক, এই যে আমাদের তিনটা গাভীর দুধ। এখন আমরা দুইটা দুধ ডালবো এখানে, দেখিয়ে দিয়ে একদম। এই যে দেখেন, এই যে দুধ ডাল ডালতাছি, এই যে দেখেন বালতি প্রায় ভরে গেছে। তেরো কেজি দুইটা গাভীর দুধ। অনেকে মনে করতে পারেন যে আপনার দুধ দেখাইলো বালতির ওজন এক কেজি। এই দেখেন জিরো জিরো, এই যে খালি বালতি, এই যে আপনার খালি বালতি কয় কেজি কত গ্রাম দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পাঁচশো পঁচিশ গ্রাম বালতি, তা অনেকটা দুধ রয়ে গেছে আপনার ভিতরে। এই যে বালতির ওজন এটা সহ দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আপনার এই যে তেরো কেজি প্রায়। আর তার সাথে যে আর একটা বালতি, ওই বালতিটাও রয়েছে, ওই বালতিটাও দেখিয়ে দেই। আমাদের এই যে বিকালের দুধ, আমাদের এই তিনটা গাভীর বিকালে দুধ হয় বাইশ তেইশ কেজি বিকালে, আর সকালবেলা যে দুধটা হয় সকালে প্রায় পঁয়ত্রিশ কেজি প্লাস। এই যে দুধ আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিকানাটা দিয়ে দেবো, আপনারা আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে আমাদের খামারের ঠিকানাটা, Umar Ali dairy farm. আমাদের খামারটা হচ্ছে পুরস্কারপ্রাপ্ত খামারি, ওটাও আমরা দেখিয়ে দেবো নি। এই যে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন zero one seven six one nine three two nine one. WhatsApp, imo আছে, আপনার সাথে যোগাযোগ করলে আরেকটা ইমো নাম্বার আছে, ওটাও আপনার যোগাযোগ করতে পারবেন।